দেখেছো ওই ইয়াগুলা?
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ। এই তোর সাহস তো কম না, তুই আমারই সামনে আমার গার্লফ্রেন্ডকে ধাক্কা মারিস?
ধাক্কা দিলাম তোমাকে, ওর চটটা মরলে এই ছেলে কি হয় তোমার?
ও আমার বয়ফ্রেন্ড।
ও বয়ফ্রেন্ড?
হ্যাঁ।
এখনো তোমার বয়ফ্রেন্ড?
আরে আজব তো, ও আমার এখনো বয়ফ্রেন্ড, আর বয়ফ্রেন্ড হবে না কেন?
ওয়েট,
আরে
এখনো তোমার বয়ফ্রেন্ড?
হ্যাঁ, ও আমার এখনো বয়ফ্রেন্ড।
গুড, জাস্ট এক মিনিট। এখনো তোমার বয়ফ্রেন্ড?
না না, কে বলেছে আমার বয়ফ্রেন্ড? ও আমার বয়ফ্রেন্ড হতে যাবে কেন? ও তো আমার just friend, good friend.
Very good.
এই তুমি এসব কি উল্টাপাল্টা বলতেছো? আমি তোমার বয়ফ্রেন্ড না মানে? কিসের গুড ফ্রেন্ড? তোমার আমার মধ্যে অনেক দিনের রিলেশন, আমি তোমার বয়ফ্রেন্ড। উল্টাপাল্টা কথা কেন বলতেছো তুমি ওকে?
আরে আমি উল্টাপাল্টা কথা কেন বলতে যাব? আমি যেটা বলছি সেটাই সত্যি। আর তুমি আর আমি তো দুজন ভালো ফ্রেন্ড, তোমার সাথে আমার বয়ফ্রেন্ডের সম্পর্ক নাকি? না না, আপনি আমার কথা বিশ্বাস করবেন না, আমরা জাস্ট গুড ফ্রেন্ড। আপনি কি বলবেন বলুন।
ও গুড ফ্রেন্ড। গুড ফ্রেন্ড থাকা তো ভালোই। তাহলে তো আমার সাথে পার্সোনাল সময় কাটানোর জন্য যেতেই পারো। এ ধরো একটু কফি শপে বসলাম, আর টাকার অনেক আছে। চলো।
চলুন।
এই
দেখেছো আমাদের বাসাটা কত সুন্দর বেবি? এখন আমি একটু সময় পাস করব।
ওয়াও, এত সুন্দর বাসা আপনাদের, সত্যি। হ্যাঁ, আরে তুমি এখানে, তুমি এখানে কোথা থেকে আসলে? হ্যাঁ, ও কেন এখানে?
হ্যাঁ আমি এখানে। তার আগে তুমি বলো, তুমি এখানে অন্য একটা মানুষের বেডরুমে কি করতেছো?
শোনো, আমি এখানে কি করতে আসছি আমি অবশ্যই সেটা তোমার কাছে কৈফিয়ত দিব না।
অবশ্যই তুমি আমাকে কৈফিয়ত দেবে, কারণ still now I am your boyfriend, okay?
Boyfriend? কিছুক্ষণ আগ অব্দি তুমি আমার বয়ফ্রেন্ড ছিলে, কিন্তু এখন আর তুমি আমার বয়ফ্রেন্ড না। এই যে একে দেখছো, এ আমার নতুন বয়ফ্রেন্ড এখন থেকে। এই তুমি হাসছো কেন? হ্যাঁ হ, বুঝতে পারছি, তুমি তো এখন হাসবেই, মাত্র মেকআপ করেছি না, সেই জন্য ওর মাথায় সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ আমার মাথা খারাপ হয়ে গেছে। কেন খারাপ হয়ে গেছে জানো? কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি নূপুর, তুমি আমার সাথে এমনটা করতে পারো না।
কি বললে তুমি? ভালোবাসা, তাই না? আরে তোর কাছে তো আছেই শুধু ওই মুখের ভালোবাসা, তাছাড়া আজ পর্যন্ত আমাকে কি দিতে পেরেছিস তুই? আজ 4টা বছর হলো তোর সাথে আমি রিলেশনে আছি, না পেরেছিস কোনো একটা দামি রেস্টুরেন্টে আমাকে একবেলা খাওয়াতে, না পেরেছিস ভালো একটা ইচ্ছে পূরণ করতে, আর তা তো পারিসনি। আর এই যে দেখছিস একে, আরে ওর সাথে তো আমার কয়েক ঘন্টার পরিচয়, কয়েক ঘন্টাতে কয়েক হাজার টাকা শেষ করেছে আমার পিছনে। আর এই জায়গাতে আসার সময় কিসে করে আসছি জানিস তুই? BMW গাড়িতে।
আরে তুই তো BMW চিনিসই না, চিনবি কি করে? জীবনে চোখে দেখেছিস? দেখিসনি। তোর মতো ছোট লোকের তো দেখার কথাই না। আর এই দেখ, ও অনেক বড় লোক, ওর বাবার অনেক টাকা পয়সা, এই ঢাকা শহরে ওদের কয়েকটা বাড়ি আছে, ফ্যাক্টরি আছে, যা তোর মতো ছোট লোকের নেই। তাই আজ থেকে আমি তোর সাথে ব্রেকআপ দিয়ে ওকে ভালোবাসি, ওর সাথে থাকবো আমি। ও আমাকে অনেক ভালো রাখবে, আমার সব ইচ্ছে পূরণ করবে, টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। তোকে ভালোই ভালোই বলছি, এখান থেকে বেরিয়ে যা। আর একটা সেকেন্ড যদি তুই এইখানে থাকিস না, তোর গায়ে হাত উঠে যাবে। বেরো, বেরিয়ে যা বলছি। না, তুই তো এক কথার মানুষ না, তুই তো কিছুতেই বেরোবি না। তোমাকে বলছি শোনো না, তোমার সামনে দাঁড়িয়ে তোমার গার্লফ্রেন্ডকে একটা বাহিরের ছেলে অপমান করছে, তুমি কিছুই বলছো না। ওকে এক্ষুনি তুমি বাসা থেকে বের করে দাও, দাও না জান।
ও কি বলবে? বলবো তো আমি তোমাকে।
মানে?
মানে মানে জানতে চাও? তুমি এতক্ষণ বললে না ও তোমার বয়ফ্রেন্ড, অনেক টাকা পয়সা, BMW কার দিয়ে তুমি এখানে এসেছো। ওর আসল পরিচয়টা কি তুমি জানো? ও আমার ছোট ভাই, ও আমার নিজের ছোট ভাই। আর আজকে সারাদিন যা কিছু ঘটনা হয়েছে না এখন অবধি, সব কিছু আমাদের দুজনের প্ল্যানিং ছিল। আর হ্যাঁ, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, তোমার সাথে আমি সারা জীবন একসাথে থাকতে চেয়েছি, কিন্তু ভাগ্যের কি পরিহাস বলো, আমারই ছোট ভাই আমাকে এসে বলল, যাকে তুমি এত ভালোবাসো, যার সাথে তুমি সারা জীবন থাকতে চাও, তাকে একটু পরীক্ষা করে দেখবা না? আমিও ভেবে দেখলাম আসলে ও তো ঠিকই বলেছে, আমার তো পরীক্ষা করে দেখা উচিত। আজকের এই সব কিছু ওর আর আমার প্ল্যানিং ছিল, আর আমি পরীক্ষা করে এটা যাচাই করে পেলাম যে তুমি আমাকে কখনোই ভালোবাসোনি, তুমি আমার টাকা পয়সাকে ভালোবেসেছিলে। আরে বেইমান, তোমাকে আমি এত ভালোবেসেছিলাম, তুমি আমার সাথে এত বড় প্রতারণা করতে পারলে? টাকার জন্য তুমি আমাকে রেখে আরেকটা ছেলের সাথে যেতেও তুমি দ্বিতীয়বার ভাববে না। তোমার সাথে তো আর যাই হোক সম্পর্ক রাখা কোনোদিনই সম্ভব না।
শ্রাবণ, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে দয়া করে ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কখনো আর এমন ভুল করব না। দেখো, আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, বলো? তুমি যখন যেভাবে যেখানে আমাকে ডেকেছো, আমি সেখানে এক কথাতেই চলে আসছি।
এই চুপ, একদম চুপ। আরে তোর মতো লোভী কাল লাগেনি মেয়ের মুখে ভালোবাসা শব্দটা মানায় না, ওকে? তুই কি ভাবছিস এত কিছু সত্য কথা জানার পরেও আমি তোর সাথে রিলেশন রাখবো? কখনোই না। এখন এই মুহূর্তে তোকে আমার বাসা থেকে বের করে দেবো। এই ভাই, ওকে এখন এই মুহূর্তে ঘাড় ধাক্কা দিয়ে আমার বাসা থেকে বের করে দে, বের করে দে ওকে।
না না, আমাকে ঘাড় ধাক্কা দিতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি।